Hello, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। সিঙ্গাপুর থেকে আমি মোহাম্মদ নুরুজ্জামান আপনাদেরকে স্বাগত জানাচ্ছি সিঙ্গাপুরে কোম্পানি বিষয়ক সুযোগ সুবিধার আজকের এই বিশেষ পর্বে। আজকের এই ভিডিওটাতে আমি আপনাদেরকে একটা বিশেষ বিষয় নিয়ে কথা বলবো এবং এই বিষয়ে আমার বিভিন্ন ভিডিও কমেন্ট সেকশনে বেশ যথেষ্ট পরিমাণ প্রশ্ন আমি পাইছি। সেটা হচ্ছে যে অনেকে জানতে চাচ্ছেন সিঙ্গাপুরে আসার পর এক বছর পর সিঙ্গাপুর থেকে কোম্পানি লোক পাঠায় দেয়, এটা কি সত্য কিনা বা এটা এটা বিষয়টা কি আপনারা জানতে চাইছেন। হ্যাঁ, আমার কাছেও মনে হয়েছে সিঙ্গাপুরে বর্তমানে বাংলাদেশিদের জন্য যতগুলো সমস্যা আছে তার মধ্যে এটা একটা অন্যতম সমস্যা। তো চলুন আজকের মূল টপিকটা শুরু করি। দেখেন প্রিয় বাংলাদেশিরা, সিঙ্গাপুরের বিভিন্ন কোম্পানিগুলো বাংলাদেশ থেকে লোক আনে কোঠা ভিত্তিক। I mean সিঙ্গাপুরে একটা কোম্পানি যে টেন্ডারটা তারা নেয় বা যেই কাজটা তারা পাইছে গভর্নমেন্টের কাছ থেকে, অথবা যেই কাজটা তাদের চলমান, সেটা ফ্যাক্টরি হোক, প্রজেক্ট হোক বা কনস্ট্রাকশন সাইট হোক বা যে কোনো কাজই হোক না কেন, এই কাজের চাহিদার উপর ভিত্তি করে তারা সরকারের কাছে আবেদন করে ওয়ার্কারের জন্য। সরকার তাদেরকে অনুমতি দেয় যে ঠিক আছে, এটাকে কোয়ারি করে যে এটা কি সত্যি কিনা, যে কোম্পানি অ্যাপ্লাই করছে লোকের জন্য তাদের এগেনস্টে কোনো প্রবলেম আছে কিনা বা কোনো মামলা আছে কিনা সরকারের কাছে, অথবা কোনো সমস্যা আছে কিনা ওই কোম্পানি। যদি সমস্যা না থাকে তো ওই কোম্পানির বর্তমান কাজের চাহিদার উপর ভিত্তি করেই হ্যাঁ কতগুলা ওয়ার্কার তারা আনবে বাইরের দেশ থেকে, এটা অনুমতি দেয় সিঙ্গাপুরের সরকার। তো সেই ভিত্তিতে বাংলাদেশ থেকে যে লোকগুলো এখানে আসতেছে এটা কিন্তু কাজের চাহিদার উপর। তো বাংলাদেশ থেকে skill পাস করে সিঙ্গাপুর আপনি আসলেন, আসার পর আপনার কোম্পানি এক বছরের মধ্যে যদি বিগত কাজগুলো শেষ করে ফেলে, নতুন কোনো টেন্ডার না পায়, অথবা যেই কাজ তার চলতেছে এই কাজটা বেশি দিন লাগবে না, সেই কাজের তুলনায় ওয়ার্কার বেশি হয়ে গেছে। ধরলাম আপনার কোম্পানির গত বছরে এক যে কাজ ছিল তা একশো জন শ্রমিকের সমপরিমাণ, এখন তার এই বছর আইসা যে কাজ ব্যালেন্স আছে সেটা একশো জন শ্রমিকের তার প্রয়োজন নাই এবং নতুন করে সে কাজও পায় নাই বা টেন্ডারও সে নিতে পারে নাই। তো সেক্ষেত্রে কি করবে? সেক্ষেত্রে তো শ্রমিক অবশ্যই পাঠিয়ে দিবে দেশে, তাই না? নাইনটি পার্সেন্ট কোম্পানি শ্রমিক দেশে পাঠিয়ে দেয়। খুব কম কোম্পানি, ভালো ভালো কোম্পানি আছে যারা চিন্তা করে যে একটা ওয়ার্কার আসছে, ঠিক আছে, ওয়ার্কারের অফার দেয়, তোমরা ইচ্ছা করলেই ট্রান্সফার নিতে পারো। এবং এখন যদিও অনেক সিস্টেম চালু করছে এমওএম, যে আপনার পারমিট শেষ হওয়ার চল্লিশ দিনের মধ্যে আপনার আপনি কোম্পানির অনুমতি ছাড়াও কম আপনি ট্রান্সফার লেটার নিতে পারবেন। তো এই বিষয়গুলো যদিও জটিল, কিন্তু মোট কথা হচ্ছে যে সিঙ্গাপুরে আপনার কোম্পানির কাজ না থাকলে বা কোঠা না থাকলে বা কোনো সমস্যা হলে তারা আপনাকে দেশে পাঠিয়ে দিবে, এটার সম্ভাবনাই বেশি এবং এটাই ঘটে। দেখেন সিঙ্গাপুরে হাজার হাজার কোম্পানি, ছোট্ট একটা দেশ, এখানে কোম্পানির মধ্যে প্রচুর প্রতিযোগিতা যে কে কত কম টাকা দিয়ে সরকারের কাছ থেকে টেন্ডারটা তারা পাবে। এখানে চায়না কোম্পানি বেশি, তো এখানে প্রতিযোগিতাটা খুব বেশি, মাত্রাতিরিক্ত। তখন হয় কি, কোম্পানিগুলো লং টার্মে আর তাদের কাজটা কন্টিনিউ করতে পারে না। দেখা গেছে একটা কোম্পানি তারা এক দুই বছর ভালো করে, পাঁচ বছর ভালো করে, এরপরে তাদের কাজ কমে যায়। সেক্ষেত্রে তাদের ওয়ার্কারগুলা ব্যালেন্স যে ওয়ার্কারগুলা পাঠায় দেয়। অথবা এবং সিঙ্গাপুর এরকম হয় প্রতি বছরে কিন্তু সিঙ্গাপুরে অ্যাক্সিডেন্টের কারণে বা কোনো সরকারের সাথে ঝামেলার কারণে অথবা যে কোনো কারণেই হোক অনেক কোম্পানি কিন্তু ব্যাংকড্রাফট হয়ে যায়।
দেউলিয়া হয়ে যায়, সেই ক্ষেত্রে কি হয়, কোম্পানিটা ক্লোজ হয়ে গেলে তো কোম্পানি ওয়ার্কার তো আর রাখবে না, হ্যাঁ, কোম্পানি পাঠিয়ে দিচ্ছে। তো সব মিলিয়ে যদি বেসিক্যালি আমি বলি, হ্যাঁ, সিঙ্গাপুর থেকে এরকম শত শত ওয়ার্কারই প্রতি বছর চলে যেতে হয়। এটা খুব একটা বাজে একটা সিস্টেম। সরকার কিন্তু চাইলেই একটা সিস্টেম তারা রাখতে পারতো যে যে কোম্পানিটা ওয়ার্কার কাজ নাই সেই তারা যেন সরকারের মাধ্যমে একটা ব্যবস্থা করতে পারে, অথবা যে কোম্পানিটা বন্ধ হয়ে গেছে সেই ওয়ার্কারগুলো চাইলে সিঙ্গাপুর থাকতে পারবে। এটা সরকার চাইলেই পারতো সিঙ্গাপুরের গভর্নমেন্ট, কিন্তু এটা একটা জাস্ট তাদের রুলস এন্ড রেগুলেশন বলতে পারেন। এখন সিঙ্গাপুরের সরকার যে কারণেই বা যেটা বুঝেই করুক না কেন আমাদেরকে এটা ফলো করতে হবে। তো সিঙ্গাপুরে বেশিরভাগ ক্ষেত্রে এরকম হয়, যেমন আমার ক্ষেত্রেও বা এরকম হয়েছিল। আমার প্রথম সিঙ্গাপুরের যে কোম্পানিটা ছিল, প্রথম বছর তাদের কোঠা ছিল না, তাদের নতুন টেন্ডার ছিল না, তো আমাকে দেশে চলে যেতে হয়েছে। যদিও আমি পরবর্তীতে আবার ব্যাক করতে পারছি ওই কোম্পানিতেই, কিন্তু আমাকে যেতে হয়েছে। দেখেন, হাজার হাজার এরকম বাংলাদেশি আছে যারা সিঙ্গাপুর থেকে প্রথম বছর ব্যাক করতে হয়, এবং আপনারা তো বুঝে নেই যে এই সুযোগটা কিন্তু দালালরা নেয়। আপনি যখন বাংলাদেশে ব্যাক করবেন তখন আপনি তো নতুন ছিলেন সিঙ্গাপুরে, আপনার জানাশোনা কম, আপনি যে নিজে জেনে বুঝে একটা কোম্পানি খুঁজে বের করবেন এরকম খুব কম মানুষই পারে। তো বেশিরভাগ মানুষের ক্ষেত্রে কি হয়, তারা বাংলাদেশে ফিরে যাওয়ার পর আবার সে দালালদের দ্বারস্থ হয়, এজেন্সির কাছে যায়, অথবা সিঙ্গাপুরে যে পরিচিত বড় ভাই আছে তাদেরকে বলে ভাই একটা কোম্পানি খুঁজে দেন, তারাও ওই দালালদের কাছে যায়, বিভিন্ন এজেন্সির কাছে যায়। সেক্ষেত্রে দেখা গেছে আবার তিন হাজার, চার হাজার ডলার, পাঁচ হাজার ডলার লেগে যায় সিঙ্গাপুর নতুন করে আসতে। কারণ সিঙ্গাপুরে এখানে অনেক প্রবলেম। এখানে দেখা গেছে আপনি যদি প্রথম বছর বাংলাদেশে ব্যাক করতে হয়, ফ্রি কোঠা বলে একটা ধারণা আছে সিঙ্গাপুরে, যেটা এখন বর্তমানে তিন বছর লাগে ফ্রি কোঠাটা হইতে। দ্বিতীয়ত কোর্টের একটা বিষয় আছে সিঙ্গাপুরে। তো এই বিষয়গুলা না থাকলে আপনার অনেক মানুষের বিপদে পড়ে যায়, তখন টাকা দিয়ে আবার সিঙ্গাপুরে আসতে হয় নতুন করে। তো দেখেন, আমার ভিডিওটা অনেকে হয়তো বা অনেক অন্যভাবে নিবেন। আমি শুধু বলবো আপনারা যারা সিঙ্গাপুরে এসে যারা ভালো পজিশনে আছেন বা শুরুতে যাদের ভালো অবস্থা তৈরি হয়ে গেছে, এটা তো ভিন্ন কথা। কিন্তু সিঙ্গাপুরে এরকম শত শত হাজার হাজার মানুষ আছে, যেটা আমার ক্ষেত্রেও ঘটছে। আমি শুধু জাস্ট এই জানাশোনা থেকে আপনাদেরকে বললাম এবং যেটা ঘটতেছে হ্যাঁ বর্তমান পরিস্থিতিতে আমি এইটুকুই আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আপনারা যখন প্রসেসিংটা করবেন তখন চেষ্টা করবেন যেন দুই বছরের ওয়ার্ক পারমিট নেওয়া যায়, এরকম একটা চুক্তি আপনারা করবেন এজেন্সির সাথে, যে আমাদেরকে এমন একটা কোম্পানি দাও যেখানে দুই বছরের ওয়ার্ক পারমিট। তো দুই বছর হলে কি হবে, আপনার একটা বেশ ভালো সময় সিঙ্গাপুর কাটাতে পারবেন এবং ভালোটা জানাশোনা তৈরি হবে। এরপরে যদি আপনাকে দেশে ব্যাক করতে হয় আপনি আবার সুন্দর সুন্দরভাবে বা সিঙ্গাপুরে চলে আসতে পারবেন। তো এখানে আরেকটা কথা, সেটা হচ্ছে যে সব কোম্পানি কিন্তু মানে লোক পাঠায় দেয় এক বছর পরে, ব্যাপারটা এরকম না, আপনারা ভুল বুঝবেন না। আপনারা যদি এতক্ষণ আমার ভিডিওটা মনোযোগ দিয়ে দেখে থাকেন তাহলে আপনারা বুঝে যাওয়ার কথা যে আমি বলতে চাচ্ছি যেসব কোম্পানিগুলো কাজ কমে যায় অথবা নতুন টেন্ডার পায় না, অথবা কাজ কমে যাওয়ার সম্ভাবনা আছে সামনে, অথবা তারা কোনো সরকারের সাথে ঝামেলা যেমন মামলা মোকদ্দমা বা ওয়ার্কারের সাথে ওয়ার্কারের বিভিন্ন কোম্পানির নামে অনেক মামলা দেয় গভর্নমেন্টের কাছে, অথবা কোম্পানি কোনো কারণে লস প্রজেক্ট হয়, বিভিন্ন কারণে কোম্পানি যখন ওয়ার্কার রাখতে পারে না বা রাখতে রাখার মতো পরিবেশ থাকে না কোম্পানির কাছে, তখনই কিন্তু কোম্পানি প্রায় এইটি পার্সেন্ট কোম্পানি তাদের ওয়ার্কার দেশে ফেরত পাঠায়। তখন কিন্তু তারা দেখে না যে সেই ওয়ার্কার নতুন কিনা বা পুরাতন, এরকম কোনো কিছু দেখে না, ওয়ার্কার ফেরত পাঠিয়ে দেয়, এটাই হচ্ছে কথা। তো আশা করতেছি আজকের এই বিষয়টাতে আপনাদেরকে সামান্যতম হলেও ধারণা দিতে পেরেছি। সিঙ্গাপুরের এরকম টুকটাক বিষয় নিয়ে যদি আপনারা জানতে চান তাহলে আমাকে আমার ভিডিও কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনাদেরকে যথোপযুক্ত উত্তর দেওয়ার। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।